বর্তমান বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম facebook বিশাল এক আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে facebook নিজেই ব্যবহারকারীদের প্রোফাইল ও পেজ নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে। তবে এই জন্য মানতে হবে যেসব শর্ত। facebook শুধু চালালেই হবে না, জানতে হবে কিভাবে facebook থেকে আয় করা যায়। সেই আয় করতে হলে আপনাকে ফেসবুকের কয়েকটি শর্ত মানতে হবে। এর মধ্যে একটি হচ্ছে নির্দিষ্ট সংখ্যক ভিউ হতে হবে আপনার facebook কন্টেন্টের। এটি আগে কঠিন কাজ ছিল, অনেকেই সেই শর্ত পূরণ করতে পারতেন না, তবে সময় মতো গড়িয়েছে। এখন সেই কাজটি খুবই সহজ হয়েছে। চলুন জেনে নিই কী সেই শর্ত। মূল বিষয়বস্তু তৈরি করুন। কোনোভাবেই অন্যের কন্টেন্ট কপি না করে নিজস্ব ও মৌলিক কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিও, ব্লগ বা যে কোনো কন্টেন্টে মৌলিকতা বজায় রাখতে হবে। শেয়ারযোগ্য কন্টেন্ট বানান। চিন্তা ভাবনা করে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখার পর স্বেচ্ছায় অন্যদের সঙ্গে শেয়ার করতে আগ্রহী হয়। মজার, তথ্যবহুল বা উপকারী কন্টেন্টের মধ্যে অন্যতম। ফেসবুকের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে মনিটাইজেশন হারাতে হবে কিংবা ভিডিও ট্যাগডাউন হয়ে যেতে পারে। তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশাজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। বোনাস শর্ত, রিলস ভিডিও তৈরি করুন। facebook চায় ধারাবাহিকভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ হয়। বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকর। সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার পোস্টগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কোলাবোরেশন করুন। আপনার কন্টেন্ট যদি ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কোলাবোরেশন করে থাকেন তাহলে তাদের মাধ্যমে আপনার প্রোফাইল লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যাবে।